আচ্ছা, আমরা যে পৃথিবীতে এসেছি সেটা কাদের মাধ্যমে? নিশ্চয়ই পিতামাতার মাধ্যমে। আল্লাহ তো আমাদেরকে আকাশ থেকে ফেলে দেননি, তাই না? আচ্ছা, আমাদের হওয়ার পর থেকে যতদিন আমাদের বুঝ জ্ঞান ছিল না, ততদিন কারা লালন পালন করেছিল? কিভাবে লালন পালন করেছিল? জন্মের আগে যখন মায়ের গর্ভে এসেছিলাম, তখন মাকে কত কষ্ট দিয়েছিলাম। নয় মাস কষ্ট সহ্য করার পরে মা যখন আমাদের মুখ থেকে কান্নার আওয়াজ শোনে, তখন তো মা নিমিষেই নয় মাসের কষ্ট ভুলে যান। তারপর ধীরে ধীরে সেই সন্তানটাকে আস্তে আস্তে বড় করতে থাকেন। সন্তানের পায়ে যদি কোনো আঘাত লাগত, মায়ের চোখ থেকে পানি ঝরত। আচ্ছা, সন্তানকে অনেক বড় করার পর পিতামাতার চাহিদা কি থাকত? সন্তান যখন হয় তখন কি পিতামাতার স্বপ্ন ছিল না আমার সন্তান বড় হবে, অনেক বড় হবে, সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিসিএস ক্যাডার হবে। বিভিন্ন পিতামাতার বিভিন্ন রকম স্বপ্ন থাকে, আশা থাকে। সেই জায়গা থেকে হয়তো বিধাতার কাছে চাইতে থাকে। বিধাতা তো পিতামাতার চাওয়া কখনো ফেরত দেয় না। হয়তো সন্তানকে B C S cadre, doctor, engineer বানিয়ে দেয়, কিন্তু পরিশেষে আমরা কি দেখি? যেই মা বাবার কল্যাণে, যেই পিতামাতার কল্যাণে আজ আমি বিসিএস ক্যাডার, আজ আমি ডক্টর, আজ আমি ইঞ্জিনিয়ার, সেই পিতামাতাকেই ভুলে যায়। সেই পিতামাতাই কি আমাদের আমাদের উপরে ভারী হয়ে যায়? বৃদ্ধা বয়সে পিতামাতার যখন সব থেকে বেশি প্রয়োজন হয় সে সন্তানের কাঁধে হাত দেওয়ার, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। আচ্ছা, কখনো কি কল্পনা করেছিলেন যে বাংলাদেশের মতো স্থানে বৃদ্ধাশ্রম তৈরি হবে? হ্যাঁ, বাংলাদেশেও বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেছে। শত শত মায়ের আহাজারি, শত শত বাবার কান্না, সন্তানকে একটিবারের জন্য চোখে দেখবে। আহ, কত আকুতি, কত মিনতি। নিষ্ঠুর সন্তান সে ছোটবেলাটা ভুলে যায়। যখন তুমি হাঁটতে পারতে না, তোমাকে হাঁটা শিখিয়েছে বাবা নিজ হাতে। হঠাৎ হাঁটতে হাঁটতে যখন তুমি পড়ে গেছিলে, হাঁটুটা একটু ছুলে গেছিল, বাবা তোমার হাঁটুটা মুঠো করে ধরে তোমার আম্মুর কাছে দিয়েছিল, তোমার মায়ের কাছে দিয়েছিল। দেখো ছেলের হাঁটু কেটে গেছে। আমি বারণ করেছিলাম এখন হাঁটা শিখিও না। কত কষ্ট পেয়েছে ছেলে আমার। সামান্য হাঁটু ছুলে যাওয়ার কারণে পিতামাতার রাহাজারি যদি এত হয়, আজ তুমি কিভাবে সেই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলে? কিভাবে?